বিদেশে পড়াশোনা করতে আসতে চাইলে আপনার কি কি জানা জরুরি, এর মধ্যে প্রথমত হলো যে আপনার ইংলিশটা ভালো জানতে হবে। অনেকে আমাকে বলে যে ভাইয়া আমার তো রেজাল্ট খুব বেশি একটা ভালো না। আপনি মোটামুটি একজন স্টুডেন্ট হইলেও আপনি দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগে সেটার সুবিধা অসুবিধা সবগুলো জেনে নেবেন আগে থেকে, সেটা আপনার জন্য ভালো হবে। কারণ এক এক ইউনিভার্সিটির টিউশন ফি এক এক রকম, এক এক ইউনিভার্সিটির সুবিধা অসুবিধা এক এক রকম। কারণ অনেক ইউনিভার্সিটি থাকে যেগুলো গ্রামের দিকে, যেগুলোতে যাতায়াত ব্যবস্থা খুব বেশি ভালো না, বা অনেক ইউনিভার্সিটি থাকে যেগুলার খুব বেশি এক্সপেন্সিভ, আপনি অ্যাফোর্ড করতে পারবেন না। সো সবগুলো চিন্তা ভাবনা করে আপনার আসতে হবে। যেরকম বাংলাদেশে ইউনিভার্সিটি আছে অনেকগুলা ভালো ইউনিভার্সিটি, কিন্তু ওদের টিউশন ফি খুব কম। অনেক ইউনিভার্সিটি আছে যেগুলার খুব বেশি এক্সপেন্সিভ, কিন্তু ওদের পড়াশোনার মান ভালো না। আসার আগে একটু যাচাই বাছাই করেন, অনলাইনে একটু দেখেন, ঘাটাঘাটি করেন যে ওদের গ্লোবালি ওদের রেটিং কত। তারপরে আপনি রেটিং ছাড়াও আরও যেটা হলো যে ইউনিভার্সিটির যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন সেই সাবজেক্টটা আপনার অতীতে যে পড়াশোনা করে আসছেন সেই সাবজেক্টের সাথে রিলেটেড কিনা। এখন এমন এক সাবজেক্ট আপনি নিলেন যেই সাবজেক্টে আপনি জীবনে কোনোদিন পড়াশোনা করেন নাই, তখন দেখা যাবে যে দেশের বাইরে গিয়ে সেটা ওই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে গিয়ে বা পাশ করতে গিয়ে আপনার জন্য খুব কষ্ট হয়ে যাবে, বা পাশ করলেও আপনি বাংলাদেশে ফেরত গিয়ে সে চাকরি পাবেন না। সো এমন একটা সাবজেক্ট নেবেন যেই সাবজেক্টটা আপনার অতীতের পড়াশোনার সাথে রিলেটেড, আর যদি রিলেটেড নাও হয় ওই সাবজেক্টটা যাতে আপনি আপনার ফিউচারে যাতে সেটার একটা ভালো একটা স্কোপ থাকে, যেখানে আপনি আপনার ফিউচারে একটা ভালো চাকরি আপনি নিশ্চিত করতে পারেন, সেই দিক বিবেচনা করে আপনি সাবজেক্ট চুজ করবেন। আর আরেকটা জিনিস হলো যে আপনি যখন ইউনিভার্সিটি চুজ করবেন সেখানে আপনার চিন্তা করতে হবে যে ইউনিভার্সিটির সেটার যে কোর্সটা সেটা কত সময় পর্যন্ত। যেরকম আমার একই ইউনিভার্সিটিতে আমার ফ্রেন্ড আসছে, ওরটা হলো দুই দুই বছরের কোর্স, আমি আসছি আমারটা দেড় বছরের কোর্স। আবার অনেক স্টুডেন্ট আসছে যাদের নাকি এক বছরের কোর্স। তো যাদের এদেশে সেটেল হওয়ার, দেশের বাইরে সেটেল হওয়ার ইচ্ছা আছে তারা লং টাইম কোর্সে আসলে ভালো। আর যারা নাকি সেটেল হওয়ার কোনো ইচ্ছা নাই, তাড়াতাড়ি পড়াশোনা করে চলে যাবো বাংলাদেশে, ওরা শর্ট টাইম কোর্সে আসলে ভালো। এখন এইটার মধ্যে একটা সুবিধা আছে, একটার মধ্যে অসুবিধা আছে। একটা হলো যে আপনি যদি শর্ট টাইম কোর্সে আসেন তাহলে আপনার খরচ কম হবে, সময় কম লাগবে। কিন্তু আপনি যদি লং টাইমে আসেন খরচ বেশি হবে, সময় বেশি লাগবে, কিন্তু আপনি ভিসা পাইতেছেন বেশি দিনের। সেটা আপনার এই দেশে যখন স্টুডেন্ট ভিসায় একজন আসে, সে কিন্তু দশ বছর এই দেশে থাকার পর, বৈধভাবে থাকার পরে তারপরে এই দেশের পিআর পায়। তখন আপনি যখন এক বছরের কোর্সটা দুই বছরে করবেন তখন কিন্তু আপনার ইয়াটার সময়টা মানে কভার হয়ে যাবে, দশ বছরের যে রোডটা সেটা কভার হয়ে যাবে। তো এই জন্যই অনেকে সাজেস্ট করে থাকে যে লং টাইম কোর্সে আসার জন্য, সেটা সবার ক্ষেত্রে না। তো সেই জন্যেই আমি আপনাদের বলবো যে দেশের বাইরে পড়াশোনা করতে আসলে অবশ্যই আপনাদের জন্য welcome, কিন্তু আসার আগে একটু মানে দেখে শুনে আসবেন, জেনে বুঝে আসবেন যে আমার যে জায়গাতে যাচ্ছি, যেই দেশে যাচ্ছি, যেই জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটা আমার জন্য কমফোর্টেবল কিনা বা সেই জায়গাটা আমার জন্য ঠিক আছে কিনা। সব কিছু জেনে বুঝে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাইলে আপনারা অন্তত প্রতারিত হবেন না। আর সবসময় এজেন্সির উপর ডিপেন্ড করে থাকলে হবে না। এজেন্সি কোথায় অ্যাপ্লাই করছে আমি জানি না, কোন ভার্সিটিতে করছে এটাও জানি না, কত টাকা টিউশন ফি এটাও জানি না, এজেন্সির সব কিছু দায়িত্ব দিয়ে দিচ্ছে, ওরা ওদের মনের মতো করে ফেলছে। ওই ওরকম যদি করেন তাহলে পরে আফসোস করতে হবে। কারণ আমার অনেক ফ্রেন্ড আসছে এই দেশে যারা পুরা এজেন্সির উপর ডিপেন্ডেন্ট ছিল, আর এজেন্সির মাধ্যমে ওরা খুব বেশি হতাশ হয়েছে। সো এই জন্য আপনাদের কাছে ছোট্ট একটা বার্তা, আপনারা সব কিছু জেনে বুঝে তারপরে দেশের বাইরে অ্যাপ্লাই করুন, তারপরে দেশের বাইরে নিজেদের ফিউচার নিশ্চিত করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা পরবর্তী কী বিষয় নিয়ে আমার কাছে ভিডিও চাচ্ছেন সেই বিষয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।